চলো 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 সবাই পড়তে মাদ্রাসায়, তিনি এলেম শিখব মোরা জান্নাতের আশায়। চলো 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 সবাই পড়তে মাদ্রাসায়, তিনি এলেম শিখব মোরা জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে, গড়তে জীবন ফুলে ফুলে, চলো মাদ্রাসায়, চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়, চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়। কোরআন হাদিস শিখব মোরা, চলবো দিনের পথে, সপ্ত পথের পথিকে হব, থাকবো রবের পানে। কোরআন হাদিস শিখব মোরা, চলবো দিনের পথে, সপ্ত পথের পথিকে হব, থাকবো রবের পানে। কাল হাসরে হতে দামি, কাল হাসরে হতে দামি খোদার করুণায়। চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়, চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়। এক হরফে 10টি নেকি দেবে মালিক সায়, এপার ওপার হতে দামি চলো মাদ্রাসায়। এক হরফে 10টি নেকি দেবে মালিক সায়, এপার ওপার হতে দামি চলো মাদ্রাসায়। নূরের টুপি পরতে সবাই, নূরের টুপি পরতে সবাই চলো মাদ্রাসায়, চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়, চলো মাদ্রাসায় সবাই চলো মাদ্রাসায়। চলো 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 সবাই পড়তে মাদ্রাসায়, দিনী এলেম শিখব মোরা জান্নাতের আশায়। চলো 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 সবাই পড়তে মাদ্রাসায়, দিনী এলেম শিখব মোরা জান্নাতের আশায়, দিনী এলেম শিখব মোরা জান্নাতের আশায়।